আমরা নিয়মিত আল্লাহ তাআলার কাছে দোয়া করি। কোনো দোয়া কবুল হয়, তাৎক্ষণিক এর ফলাফল পাওয়া যায়। আবার অনেক সময় তাৎক্ষণিক দোয়ার ফলাফল পাওয়া যায় না। আমাদের মনে হয় দোয়া কবুল হলো না, আল্লাহ তাআলার কাছে চেয়ে লাভ হলো না। কিন্তু ব্যাপারটি এমন নয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেই তা কবুল হয়, হয়তো তাৎক্ষণিক এর ফল পাওয়া যায়। অনেক সময় পরবর্তীতে দোয়ার ফলাফল লাভ করে বান্দা। কখনো কখনো দোয়ার ফলাফল মৃত্যুর পরবর্তী জীবনের জন্য রেখে দেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। হাদিসে বর্ণিত হয়েছে, দোয়া কবুল হওয়ার অর্থ হচ্ছে দুনিয়াতেই প্রার্থিত বিষয় লাভ করা বা দোয়ার সব কিয়ামত দিবসের জন্য, অথবা কোনো মুসিবত দূর করা, অথবা গুনাহ মাফ করে দেওয়া। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, বান্দার দোয়া সবসময় কবুল হয় যতক্ষণ সে কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া না করে বা তাড়াহুড়া না করে। প্রিয় দর্শক, দোয়া কবুল না হওয়ার সাতটি কারণ তুলে ধরা হলো। এক, শিরকে লিপ্ত হওয়া। দুই, কোনো মুসলমানের সাথে কলহ বিবাদে লিপ্ত থাকা। তিন নম্বর, মদ্যপানে অভ্যস্ত থাকা। চার, পিতামাতার নাফরমানিতে লিপ্ত থাকা। পাঁচ, খাবার দাবার লেবাস পোশাক হারাম হওয়া। এবং ছয়, কোনো গুনাহের বিষয়ে দোয়া করা। সাত, দোয়া করে কবুল হওয়ার ক্ষেত্রে তাড়াহুড়া করা। অর্থাৎ একথা বলা যে আমি অনেক দোয়া করলাম কিন্তু কবুল হতে দেখলাম না। এবার আমরা জানব দোয়ার ফজিলত সম্পর্কে। হাদিস শরীফে দোয়াকে ইবাদতের মগজ আখ্যায়িত করা হয়েছে। দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর ওলি হওয়া জরুরি নয়। যে কোনো পাপী বান্দার দোয়াও মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হলে দোয়ায় মত্ত হয়ে যেতেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন তোমার কাছে আমার বান্দা আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন বলে দাও যে নিশ্চয়ই আমি তাদের কাছে প্রার্থনাকারী, যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিই, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় ও ঈমান আনয়ন করে। আশা করা যায় তারা সফল কাম হবে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।